আমাদের বিয়ের কথা কবে জানাবে?
কেন এত তাড়া বুঝি ম্যাডামের?
না, আমি সেটা বলিনি।
তাহলে কি?
আমার না খুব ভয় হয়।
কিসের ভয়?
তোমাকে হারানোর ভয়।
ধুর পাগলি, এসব নিয়ে তোমাকে ভাবতে হবে না। তুমি শুধু মন দিয়ে পরীক্ষা দাও, বাকিটা আমি সামলে নেব। শুধু তুমি আমার হয়ে থেকো।
ভালোবাসি প্রিয়।
জানো, আমি খুব লাকি যে তোমাকে পেয়েছি।
কেন?
যেখানে আমার তোমাকে হারানোর জন্য ভয় পাওয়ার কথা ছিল, সেখানে তুমি আমাকে হারানোর ভয় পাচ্ছ। ভয় পেও না পাগলি। রাতের খাবার খেয়েছো?
হুম, তুমি খেয়েছো?
হুম, আচ্ছা যাও ঘুমিয়ে পড়ো।
আচ্ছা, শুভরাত্রি।
শুভরাত্রি নীলপরি। এক মাস পর। ম্যাডাম, কি হয়েছে? এটা কি হলো, মন খারাপ? এই পাগলি, কি হয়েছে, কাঁদছো কেন?
আমার কিছু ভালো লাগছে না।
কেন, কি হয়েছে? এ নন্দিনী,
হুম।
কি হয়েছে আমার পাগলিটার?
বিশ্বাস করো, আমি তোমাকে ছাড়া আর কাউকে মানতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, মানতে হবে না, আগে বলো কি হয়েছে।
মনে আছে সেদিন যে বলেছিলাম?
কোন কথা?
ভুলে গেলে?
সরি my dear, মনে পড়ছে না, কারণ এর মাঝে মাঝে এত এত কথা বলেছি তাই মনে করতে পারছি না।
বলেছিলাম না একটা ছেলে দেখতে আসবে আমাকে?
হুম, মনে পড়েছে। আরে পাগলি, কান্না থামা, বলো কি হয়েছে।
আজ হঠাৎ করে মা এসে বলল তৈরি হতে একটা শাড়ি হাতে দিয়ে।
তারপর তুমি কি জানতে চাওনি কেন?
হুম, চেয়েছি।
তারপর কি বললো?
ছেলের পরিবার নাকি দেখতে আসবে।
ও আচ্ছা।
তারপর কি হলো জানতে চাও না?
কি আর হবে, সেজেগুজে বসে গিয়েছো।
তুমি কি ভুল বুঝছো?
না তো।
তাহলে এমন করে বলছো কেন?
যা হয়েছে তো ভালোই হয়েছে, তাই না?
ভালো মানে?
ভালো মানে তো ভালোই।
তুমি কি আমার সাথে মজা করছো?
একদম না, মজা করবো কেন?
তাহলে কিছু বলছো না যে?
তা ছেলের পরিবারের কি পছন্দ হয়েছে?
এই তুমি আমাকে ভালোবাসো?
কোনো সন্দেহ আছে নাকি? কি হলো?
কিছু না।
তা তখন তুমি আমার কথা বলনি?
মা তো আমাকে বলার সুযোগই দিচ্ছে না।
তাহলে তো ভালোই হলো।
কি ভালো হলো?
মানে হয়তো তোমাকে তাদের পছন্দ হয়েছে। এখন তাহলে মেনে নাও তোমার পরিবার যা বলে।
এটা কি বলছো তুমি?
কেন, ঠিকই তো বললাম, তাই না?
করে নাও, হয়তো আমার চেয়েও অনেক ভালো।
আমার ভালো কারো প্রয়োজন নেই, তোমাকেই চাই।
তা ছেলে কি করে?
জানি না।
কেন, ছেলের সাথে কথা হয়নি?
না।
কেন?
ছেলে আসেনি তো।
বাহ, ছেলের খবরও রেখেছ।
কি বলতে চাইছো?
বললাম ছেলের এত খবর রেখেছ।
তুমি বলতে বলছো তাই তো বললাম।
তা তুমি জানলে কি করে ছেলে ওখানে ছিল না?
আমাকে নেওয়ার পরে আমার সামনে বলছিল।
ও ভালো। তা ছেলের নাম কি?
জানি না।
ছেলের কোনো পিক দেখোনি?
না।
ছেলে কি করে?
জানি না।
তাহলে জানোটা কি?
জানি না।
বুঝতে পারতেছি, হয়তো ছেলে বড়লোক, টাকা পয়সা আছে, তাই হয়তো বলতে চাইতেছো না। হয়েছে, আর ন্যাকা সাজতে হবে না।
আমাকে তো এখন নেকাই মনে হবে।
তা ছেলের পক্ষ থেকে বকশিস কত পেলে?
জানি না।
কেন, তারা বকশিস দেয়নি বুঝি?
15,000 টাকা।
তাহলে তো অনেক বড় লোক।
তোমার কি কিছুই বলার নেই?
আমি আর কি বলবো বলো?
সত্যিই তোমার কিছু বলার নেই?
না নেই।
তুমি এটা আমার সাথে করতে পারো না।
কি করতে পারি না?
আমি আর পারছি না নিতে, প্লিজ কিছু একটা করো।
কি করব আমি আর?
ওনারা এঙ্গেজমেন্টের নাকি তারিখও ঠিক করে গিয়েছে।
তাহলে তো আর কিছুই আমার করার বাকি রইল না।
যদি এভাবে হাল ছেড়ে দেবে তাহলে কেন এসেছিলে বলো? এমনটা কেন করলে? আমি আর পারছি না নিতে। বলো না এসব মিথ্যে, তুমি সব ঠিক করে দেবে।
সবই সত্যি যা হচ্ছে।
আমি এবার সত্যিই মরে যাব।
একদম মেরে ফেলবো।
তো মেরে ফেলো।
তাহলে আমি ভালোবাসবো কাকে?
কেন? আমি তো পুরাতন হয়ে গিয়েছি, আমার কোনো কিছুতেই তোমার কিছু যায় আসে না।
মায়ের চিনো? তোমার ভাই তোমাকে কিছুই বলেনি?
কি বলবে?
নামও বলেনি ছেলের?
মা বলেছিল আরিশ নাকি জানি।
সাগর চৌধুরী।
সাগর মানে তুমি?
কেন চাও না আমি হই?
ওয়েট, এটা তাহলে তুমি?
কেমন লাগলো সারপ্রাইজটা? অবশ্য চেয়েছিলাম একেবারে সরাসরি দেব, তার হলো না। এখনই কেঁদে কেটে বন্যা বসিয়ে দিচ্ছে, তাই বলে ফেললাম।
তাই বলে এভাবে?
সরি, আমি বুঝতে পারিনি এতটা কষ্ট পাবে, তাহলে চলেই আসতাম।
আপনার সাথে কোনো কথা নেই।
আরে পাগলে, রাগ করছো কেন? আসলে আমি বুঝতে পারিনি সোনা।
তাই বলে এতটা? সারাটা দিন কিভাবে কেটেছে জানেন?
সরি বললাম তো, বিয়ের পর সব রাগ মিটিয়ে দেবো আদর করে।
লাগবে না আপনার আদর।
এটা কি হলো?
কি হবে আবার?
আপনি করে বলছো যে? ভুল হয়েছে, আর হবে না। সরি, এতগুলো চকলেট দিব, তবুও রাগ করো না জান।
লাগবে না আপনার চকলেট।
কেন গো, আর রাগ করে থেকো না জান।
আপনার চকলেট আপনি খান।
খাবো তো, তবে একা নয়, তোমার থেকে।
খেতে হবে না, যান।
সরি বললাম তো বউ।
এইবার মাফ করলাম। পরের বার এমন করলে আর কথাই বলবো না।
আচ্ছা ঠিক আছে, এবার তৈরি করো নিজেকে নীলপরি থেকে বউ যান। খুব শীঘ্রই তোমাকে আমার কাছে নিয়ে আসবো।
এই যাও তো, তোমাকে কেউ ডাকছে হয়তো।
পালাতে চাইছো? করে নাও, বলা তো যায় না যদি সুযোগ না পাও।
ইস,
জানো, আমি ভাবতেই পারিনি তুমি আমার জন্য এতটা পাগল।
ভালোবাসি বললেই ভালোবাসা হয় না, কিছু জিনিস বুঝে নিতে হয়। ভালোবাসা অপ্রকাশ্যেই সুন্দর।
ভালোবাসি নীলপরি, আমার নীলপরিটা শুধুই আমার।
আমিও খুব ভালোবাসি এই অচেনা পুরুষটাকে।